যে ঘটনা শুনাইতেছিলাম যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতাও ছিলেন, তিনি 3 দিন যাবৎ ক্ষুধার্ত। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসরের নামাজ জামাতের সহিত আদায় করলেন। নামাজ শেষ করে যখন তিনি বাড়ির দিকে রওনা করবেন, মসজিদ থেকে বের হয়ে দেখলেন যে মসজিদের খুঁটির সাথে 6টি ছাগল বাঁধা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও সাহাবী, এই যে খুঁটির সাথে 6টি ছাগল আমি বাঁধা দেখতেছি, ও ভাই সাহাবী, আমাকে একটু বলে দাও এই ছাগলগুলোর মালিক কে? সাহাবী বলে, হযরত আলী, এই ছাগলগুলো কিছুক্ষণ আগে হাদিয়া আসছে, হাদিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দেওয়া হয়েছে। অর্থাৎ এই ছাগলগুলোর মালিক এখন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতে লাগলেন আর বলতে লাগলেন, যেহেতু আমার শ্বশুর আব্বা এই 6টি ছাগলের মালিক, তাহলে আমি উত্তরাধিকারী হিসাবে একটি ছাগল হলো আমি পাই। এই চিন্তা ধারণা নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা রে, খুশির খবর শুনালাম, আজকে 3 দিন হয়ে যায় আমরা কিছু দানা আমাদের পেটে যায় না। আমি মসজিদে নামাজ শেষ করে দেখছি রসুলের দরবারে 6টি ছাগল হাদিয়া আসছে। ফাতেমা, 6টি। ফাতেমা, তুমি আর দেরি করো না, যাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাও, যা রসুলকে খুলে বলো আজকে আমরা 3 দিন যাবৎ ক্ষুধার্ত। ফাতেমা, তুমি যাও তোমার বাবার কাছে বলো, বাবার কাছে যে একটা ছাগল নিয়ে আসো। ও ফাতেমা, ওই ছাগলকে আমরা জবাই করে গোশত সিদ্ধ করে আমরা সবাই ক্ষুধা নিবারণ করব। ফাতেমা, তুমি আর দেরি করো না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর কোনো দেরি না করে তিনি তার বাবার বাড়ির দিকে রওনা করলেন।
আসরের নামাজ পড়ে যেহেতু তিনি রওনা করেছেন, বাবার দরবারে যেতে যেতে তার মাগরিবের সময় হয়ে গেছে। মাগরিবের নিকটবর্তী সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো সালাম দিলেন না, কোনো কথা না বলে শুধু দরজায় ঠকঠকানির আওয়াজ করলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে ওই দরজার খটখটানির আওয়াজ শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে দাঁড়ায় গেলেন যে তার শরীর যে ইয়ামানি শাল তার শরীরে পরা ছিল, রসুলের চেহারা মোবারক এমনি সুন্দর, ইয়ামানি শাল পরার দ্বারা তার চেহারা চাঁদের থেকেও আরো সুন্দর হয়ে গেছে। খটখটানির আওয়াজ শোনার পর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাড়াহুড়া করে দাঁড়িয়ে গেলেন, শরীর থেকে চাদর মুবারক জমিনে পড়ে যায়। আম্মা জান আয়েশা বলেন, ওগো রাসূল, জীবনে তো কখনো আপনাকে কোনো সময় তাড়াহুড়া করতে দেখি নাই। ওগো রাসূল, আপনি তো আমাদেরকে শিখাইছেন কোনো কাজে তাড়াহুড়া করবা না। নবী হে আমার, আপনি আমাকে একটু বলে দেন, এই যে আগত ব্যক্তি যে ঘরে দরজায় খটখটানি আওয়াজ দিছে, ওই আগত ব্যক্তি তার প্রয়োজনে আপনার দরবারে আসছে। নবী হে, তার প্রয়োজন সে পূরণ না করে আপনার দরবার থেকে সে ফিরে যাবে না। নবী হে, আপনি বলেন কেন আপনি তাড়াহুড়া করলেন? আম্মা জান আয়েশা বলেন, আমি রসুলকে এই কথা বলতেছি আর লক্ষ্য করে দেখি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক থেকে টপ টপ করে পানি দাঁড়িয়ে বেয়ে বেয়ে জমিনে পড়তেছেন। আমি রসুলকে বললাম, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আমার বাবা মা কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা কি আপনাকে কোনো কষ্ট দিয়ে ফেললাম কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি তো জানো না ঘরের দরজায় যে খটখটের আওয়াজ তুমি শুনেছ, আমার কেমন জানি মনে হয়। ও আয়েশা, আমি আমার দরজার খটখটের আওয়াজ থেকে আমি আমার মেয়ে কলিজার টুকরা মেয়ে ফাতেমার হাতের ঘ্রাণ পাইতেছি রে আয়েশা, দরজা তাড়াতাড়ি খুলে দাও। দরজাকে খুলে দেওয়া হলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে পেটে হাত দিয়ে বাঁকা হয়ে দাঁড়ানো ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলেন, ফাতেমা ঘরে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে এসে বাবার কাছে বলতেছে, বাবা আজকে 3 দিন হয়ে যায় কোনো দানা পানি আমাদের পেটে যায় না। ও বাবা, তোমার জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ পড়ে শুনেছে তোমার দরবারে নাকি 6টা ছাগল হাদিয়া আসছে, হাদিয়া। বাবা তুমি আমাদেরকে বলো বাবা, একটা ছাগল আমাদেরকে দিবানি? একটা ছাগলকে আমি বাড়ি নিতে চাই বাবা, ওই ছাগলের গোশত সিদ্ধ করে আমরা আমাদের ক্ষুধা নিবারণ করতে চাই বাবা, একটা ছাগল তুমি আমাদেরকে দিবানি? রহমাতাল্লিল আলামিন বলতেছেন, আর এই যুগের যদি কোনো চেয়ারম্যান মাতবরের কাছে 6টা ছাগল থাকতো, আর মেয়ে যদি যা বলতো, বাবা 3 দিন যাবত আমি ক্ষুধার্ত, বাবা একটা ছাগল আমাদেরকে দিয়ে দাও, ওই একটা ছাগলের গোশত দিয়ে আমরা ক্ষুধা নিবারণ করব। তাহলে এই জমানার ওই নেতা অথবা মন্ত্রী চেয়ারম্যান সে বলতো, আরে মা, এই 6টা একটা ছাগল কেন, তুই 6টা ছাগলে নিয়ে যা, তোকে আমি 6টা ছাগল দিয়ে দিব, আর কাউরে আমি ছাগল দিব না, মানে এই 6টা ছাগল তোর জন্যই তুই নিয়ে যা। কিন্তু রহমাতাল্লিল আলামিন নবী এমন একজন রহমাতাল্লিল নবী, এমন দয়াল নবী, এমন মায়ের নবী, বলে ফাতেমা তোমাকে আমি একটা ছাগল দেব ঠিকই, ছাগল বাসায় নিয়ে জবো করে গোশত সিদ্ধ করে তুমি খাবা, আলী খাবে, হাসান হোসেন খেয়ে খিদা নিবারণ করবা। বলে তুমি একদিন খাবা, 2 দিন খাবা, 3 দিন খাবা, চতুর্থ দিন যখন ছাগলের গোশত শেষ হয়ে যাবে, ফাতেমা আমাকে বলো সেদিন তুমি কার দুয়ারে যে হাত পাতবা? এর চেয়ে ভালো হয় ফাতেমা আমি তোমাকে একটা আমল শিখাই দেই, একটা আমল, যে আমল করে তুমি আল্লাহ তাআলার কাছে আসমানের রিজিক উপার্জন করতে পারবা। এই জমানার কোন মেয়ে যেতে হতো তাহলে বলতো, বাবা রাখেন আপনার আমল, 3 দিন ধরে পেটে কোনো দানা পানি নাই, আর আপনি আসছেন আমল দিতে। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন বিচক্ষণ একজন নারী ছিলেন। বললেন, বাবা তাহলে আমি আমল নিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা যদি আমল নাও ছাগল পাবা না, আর যদি ছাগল নাও তো আমল পাবা না। এবার চিন্তা করে বলো ফাতেমা তুমি কি নিতে চাও? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর কোনো চিন্তা ফিকির না করে এক বাক্যে বলে দিলেন, বাবা আপনি আমাকে আমলটা শিখিয়ে দেন, এই আমলটাই আমি ঘরে নিতে চাই।
রসুল বলেন, ফাতেমা ছাগল পাবি না, আমলটাই নিয়ে যা। রসুল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমল শিখায় দেয়, ও ফাতেমা, বাসায় যে আমার জামাই আলীকে সাথে নিয়ে যায় নামাজ বিছায়া কেবলার দিকে মাথা দিয়ে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, ইয়া আউয়ালুল আউয়ালিন, ইয়া আখিরুল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। ও ফাতেমা, তুমি যখন এই আমলটা প্রতিনিয়ত করবা, দেখবা আল্লাহ তাআলা তোমাকে আসমান থেকে তোমার রিজিকের ফয়সালা করে দিচ্ছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত ইহতেমামের সহিত আদায় করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পাঁচটা জাযায়ে খায়ের দান করবেন। এর ভিতরে এক নাম্বার হলো আল্লাহ তাআলা তোমার রিজিকের অভাবকে দূর করে দিবেন। যে রিজিকের জন্য তুমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মাঠে ঘাটে রাস্তা ব্যবসা বাণিজ্য সবখানে পরিশ্রম করো, এই পরিশ্রম করার ক্ষেত্রে তুমি হালাল হারাম কোনো যাচাই বাছাই করো না। এর ভেতরে তুমি নামাজকে ছেড়ে দাও, সুদকে গ্রহণ করো, হারামকেও গ্রহণ করো, শুধুমাত্র রিজিকের অভাবকে দূর করার জন্য। তুমি নামাজকে ছেড়ে দিচ্ছ রিজিকের অভাবের জন্য, হারামকে হালাল মনে করে গ্রহণ করতেছ শুধুমাত্র রিজিকের জন্য, পরকালকে তুমি অন্ধকার করতেছ শুধু রিজিকের জন্য। এই রিজিকের অভাবকে আল্লাহ রসুল বললেন, ইহতেমামের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তোমার আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিকের অভাবকে দূর করে দিবেন। এই জন্য ইনশাআল্লাহ আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ হই যে পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ জামাতের সহিত ইহতেমামের সহিত আদায় করবো ইনশাআল্লাহ।